নমস্কার বন্ধুরা, আজ আমি একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হলো টমেটোর ঝোল। টমেটোর ঝোল শিম আলু ধনে পাতা দিয়ে বানিয়েছি। আমার মতন যদি বানাতে চান আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেজপাতা, লঙ্কা, পাঁচফোড়ন। ফোড়নটা নেড়ে নিয়ে পেঁয়াজগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজের ওপর দিয়ে দেবো আলু, টমেটো। তা ভালো করে ভেজে নেব। কালারটা হওয়ার জন্য ওপর থেকে ছড়িয়ে দেবো গুঁড়ো হলুদ। আলুটা নরম তাড়াতাড়ি হওয়ার জন্য দিয়ে দেবো নুন। আর ভালো করে ভেজে নেব। এখানে মশলা বেটে নিয়েছি, ধনে, জিরে, সর্ষে, আদা, লঙ্কা, হলুদ। ভাজা হয়ে গেছে, মশলাটা দিয়ে দেবো। একটু ভালো করে কষে নেব। এটা কষা হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি। এর উপর দিয়ে দেবো শিমগুলো। এবার ঢাকা দিয়ে দেবো। তরকারি হয়ে গেছে।